আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাঁচশো টাকায় জরজেট ফোর পিস পাবেন পার্টি ড্রেস, সাথে ছয়শো টাকায় কাশ্মীর পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো। শুরুতে আমরা হচ্ছে কাশ্মীর লাখনৌ দেখাচ্ছি, সম্পূর্ণ বডিটা কাজ করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স ফোর পিস, তাই না?
হ্যাঁ, ফোর পিস থাকবে আপু।
ব্যাক সাইডটা প্লেন হবে, এ হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটার সালোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া আছে, এই যে এ হচ্ছে সালোয়ার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, সালোয়ারের কাপড় দেওয়া আছে।
ওড়নাটা দেখেন, একদম বিশাল বড় একটা জর্জেটের ওড়না, অল ওভার কাজ করা। প্রাইস থাকবে
মাত্র আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট দশটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল এই যে দেখেন দশটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে মাত্র
সবগুলোর সাথে আপু সালোয়ার ওড়না সেম থাকবে। প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে বটল গ্রিন, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন কত কিউট কালারগুলো। এটা হচ্ছে বেগুনি কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এগুলো খুচরা মূল্য, তারপরেও যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে।
পাইকারি নিলে আপু যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, ছয় পিস নিলেই হোলসেল।
পাইকারি প্রাইস দিই।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেটের ভিতর, নিচে প্যানেল করা, ভিতরে ইনার আছে। এটা জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
ফোর পিস কালেকশন আপু মাত্র পাঁচশো টাকা।
এ হচ্ছে ওড়না, পাঁচশো টাকায় ফোর পিস।
এটাও আপনার ছয় পিস নিলে পাইকারি পাবেন।
আচ্ছা, কালার কয়টা আছে? আচ্ছা, কালার আছে টোটাল ছয়টা, তাই না?
ছয়টা কালার থাকবে আপু।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন জাম কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র আপু পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন বটল গ্রিন, পাঁচশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা, ভিতর ইনার আছে। এই হচ্ছে প্যানেলটা, স্টোন করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুচরা মূল্য পাঁচশো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। কালার আছে কয়টা?
এটা কালার হবে আপু মোট নয়টা কালার।
আচ্ছা, টোটাল নয়টা কালার। ওকে, এটা দেখেন হোয়াইট কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোরে। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে same সেম সালোয়ার সেম ওড়না।
এর সাথে আপু same salwar same ওড়না থাকবে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে সেম মাত্র
প্রাইস সেম থাকবে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর এবং হিট একটা কালার থাকবে। এটা স্কাই কালার, পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
আর আমাদের আপু ঢাকার ভিতরে চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
হ্যাঁ, বিকাশে অথবা নগদে দিতে হবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা ছিল লাস্ট ওয়ান।
হ্যাঁ, লাস্ট ওয়ান এটা, মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা। এটা হোলসেলের জন্য যোগাযোগ করবেন, কিছুটা দাম কমে যাবে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন women's clothing store, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।